তো আজকে সুন্দরবনের শেষ দিন, সুন্দরবনের শেষ দিনে সুন্দরবনের রুম ট্যুরের ভিডিও দিয়ে শুরু করলাম। সবাই তো রুম ট্যুরের ভিডিও প্রথম দিনে করে, আর আমরা করছি শেষ দিনে, কারণ প্রথম দিনে আমরা খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম, ভিডিও করার মতো কারোরই ক্ষমতা ছিল না। তাই ভাবলাম শেষ দিন যখন যাচ্ছি রুমটা আপনাদের সাথে শেয়ার করি। এই রুমটাতে আমরা তিন দিন কাটালাম।
এটা হচ্ছে আমাদের সুন্দরবনের হোটেল রুম। এসি আছে, দুটো ফ্যান আছে, সুন্দর বেড আছে, এসি রুম নিয়েছি তাই ব্ল্যাঙ্কেটও আছে, টেবিল আছে একটা। আর এই যে আমি, রুমটা খুব সুন্দরই রুম, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আপনাদের বাথরুমটা দেখায়, এই যে সুন্দর লড়কি, যে এটা হচ্ছে বাথরুম, একটা বেসিন আছে, কমোড আছে, আর এখানে আছে শাওয়ার, এখানে আছে একটা সুন্দর মিরর আছে, একটা আয়না আছে এখানে। তো এই হলো রুম টু সুন্দরবনের। হোটেলটার নাম হচ্ছে মাতরু হোটেল, মাতরু ভিলা।
মাতারু ভিলা।
তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, এই যে আমি, আমার হাজব্যান্ড, মেয়ে সবাই রেডি হয়ে গিয়েছি। এবার আমরা লাগেজ নিয়ে একদম লঞ্চের কাছে যাব, কারণ আজই আমাদের শেষ দিন। তো লাগেজ নিয়ে একদম বেরিয়ে পড়ছি। আর যাওয়ার পথে এক বোতল জলও নিয়ে নিলাম, ঠান্ডা জল নিয়ে নিলাম, কারণ আমরা যখন গিয়েছিলাম তখন প্রচণ্ড গরম ছিল, তো এখন একটু ঠান্ডা পড়েছে, তো তখন গরম ছিল, তো ঠান্ডা জল নিয়ে নিয়েছি। আর এই সুন্দরবনকে যাওয়ার সময় একটু বাই বাই করে দিলাম, কারণ আমরা এই দুদিন সুন্দরবনে কাটিয়েছি, খুবই এনজয় করেছি, খুবই মজা করে কাটিয়েছি। এক আলাদা রকমেরই অনুভূতি এই প্রকৃতির মধ্যে ঘোরা। তারপর লঞ্চে বসে এই যে সামনে রাজার হালে একরকম খাওয়া দাওয়া বলতে পারেন, টাইম মতো চলে আসছে খাবার, চা, সমস্ত কিছু একদম বেশ ভালোই লাগছে। আর নদী বসে এই যে খাওয়াটা, আর যে কি মজা, এটা বলে বোঝানো যাবে না, এটা একমাত্র এখানে আসতে হবে তবে বুঝতে পারবেন এর যে আনন্দ মজাটা। আর এখানে আমার হাজব্যান্ড বসে বসে নদীর ধারে কোনো কিছু একটা চিন্তা করছে মনে হচ্ছে, জানি না কি চিন্তা করছিল। এই সময় নদীর জলটা এত ভালো লাগছিল, জোয়ার হচ্ছিল এই সময়। আমাদের লঞ্চ ছাড়তে ছাড়তে প্রায় সাড়ে আটটা পৌনে নটা এরকম হয়ে গিয়েছিল, আর আমাদের প্রচণ্ড খিদেও পেয়েছিল। আর খাবার আস্তে আস্তে নটা হয়ে গিয়েছিল। এই যে খাবার এখন দিয়ে দিয়েছে, ছিল ফিশ কচুরি, তিনটে করে ফিশ কচুরি ছিল, আলুর একটা তরকারি, আর একটা ছিল ডিম সেদ্ধ। তো খিদে পেয়েছিল প্রচণ্ড, সবাই বেশ আরাম করে খাবার খেয়ে নিলাম, যেহেতু খাবারগুলো ছিল একদম গরম গরম। ফিশ কচুরিটা যা বানিয়েছিল, যার স্বাদ এখনও আমাদের মুখে লেগে আছে, দারুণ ভালো লেগেছিল ফিশ কচুরি। এসব খাওয়ার পরই চলে এসেছিল গরম গরম চা। এই যে আমার হাজব্যান্ড বসে বসে চা খাচ্ছে, আর আমরা তো চা খাইনি, কারণ চাটা খুব একটা ভালো লাগেনি এখানে আমাদের। আর হাজব্যান্ড খাবার পর যেহেতু একটু গরম গরম চা না হলে ভালো লাগে না, তাই নিল, কিন্তু ওরও চাটা খুব একটা ভালো লাগেনি, ও তো খেতে পারছিল না, জোর করেই খেয়েছে। হাজব্যান্ড এখানে চা খাচ্ছে, আর হাজব্যান্ড কিছু একটা বোধহয় আমাদেরকে বলছিল, কিছু একটা বোঝাচ্ছিল, কি বলছিল সেটা আর এখন আর মনে নেই।
আজকে সুন্দরবনের সুন্দরবন ট্যুরের শেষ দিন, তিন দিনে পড়লো। আজকে শেষ দিন, আজকে বাড়ির দিকে রওনা দিচ্ছি। যাবার আগে কিছু টুরিস্ট স্পট দেখানোর কথা আছে। তো আমরা সাড়ে নটার মধ্যে লঞ্চে উঠে পড়েছিলাম এবং লঞ্চ ছাড়তে ছাড়তে প্রায় নটা সাড়ে নটা হয়ে গেল। তারপরে উঠেই ফিশ কচুরি আর তরকারি আর সঙ্গে একটা ডিম সেদ্ধ, সেগুলো খাওয়ার পরে এখন আমরা লঞ্চের মধ্যেই রয়েছি। আর তারপরে এলো গরম গরম চা। যদিও চায়ের টেস্ট খুব একটা ভালো নয়, তবুও চা খেলাম। আমরা আমি লঞ্চের ধারেই বসে আছি, দেখতে পাচ্ছেন। ভিউটা একটু দেখুন কত সুন্দর লাগছে। আর এইমাত্র মনে হচ্ছে জোয়ার আরম্ভ হয়েছে, যেহেতু জল বাড়ছে। এসেছিলাম যখন যাবো বলে বেরিয়েছিলাম ঘর থেকে, তখন আমি দাড়ি ফাড়ি সব কেটেছিলাম, কিন্তু এখন তিন দিনের রেজার আনতে ভুলে যাওয়ার জন্য দাড়ি মোচ সব বেরিয়ে গেল, লুকটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। মোটের উপর সুন্দরবন ট্যুর খুবই ভালো লাগলো। আগের দিনে ছিল আপনার সজনেখালি, সুবর্ণাখালি, বনবিবি, দোবাঁকি, পঞ্চমুখী, সমস্ত কিছু দেখে আসার পরে কালকে ট্যুর শেষ হয়েছে গতকালে, এবং আজকে কেবলমাত্র একটা স্পটই দেখানোর কথা। তারপরে পাকোড়া টাইপের কিছু আসবে, তারপরে লাঞ্চ, তারপরে ফ্রুট, তারপরে আমাদেরকে লঞ্চ থেকে নেমে যেতে হবে, তারপরে ট্রেন ধরে একদম সোজা বাড়ি। এই আমাদের সুন্দরবন ট্যুরের আপডেট দিলাম।
তো লঞ্চে কিছুক্ষণ ঘোরার পর এখন আমরা পৌঁছে গেছি বাবা লোকনাথ মন্দিরে। তো এখন ভিড় রয়েছে বলে আমি এখন নামছি না, তো এক এক করে নেমে যাওয়ার পর তারপর আমরা সবার শেষে নামবো। এখন এই যে নামছি। লঞ্চ থেকে নামার পর বাবা লোকনাথ মন্দির কিন্তু অনেকটাই রাস্তা, প্রায় দশ থেকে পনেরো মিনিট এখান থেকে রাস্তা আছে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে যাওয়ার পথে কিন্তু অনেক কিছু মাখা বিক্রি করছিল। রাস্তার দুপাশে অনেক খাবারের দোকান। আমরা ভাবলাম নাথ মন্দির থেকে আসার পর কিছু একটা মাখা কিনে খাবো। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর হাজব্যান্ড আর মেয়ে তো ক্লান্ত হয়ে পড়েছে। শুধু যাওয়ার পর হাজব্যান্ড বলল আমি যেতে পারবো না, আমি আর আমার মেয়ে চলে গেলাম। এই রাস্তাটা দেখুন কত সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর একটা সরু একটা রাস্তা। এই রাস্তা দিয়েই কিন্তু এই যে মন্দির সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মন্দির। এই সরু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে পৌঁছে গেলাম লোকনাথ মন্দিরে।
তো এত দূর হেঁটে হেঁটে আসার পর একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই বাবা লোকনাথ মন্দিরে একটু বিশ্রাম নিয়ে আবার চলে গেলাম। আর যাওয়ার পথে দেখলাম খুবই ভালো ভালো লেবু বিক্রি করছিল আর খুব কম দামেও বিক্রি করছিল, তাই যাওয়ার পথে কিনে নিলাম দশ টাকায় ছটা লেবু।
এদিকে মাখা বিক্রি করছে। কি মাখা আছে?
এই তো পেয়ারা আছে, আমরা আছে, বলুন।
আমরা মাখা আছে, কত ভালো জল হয়ে গেল,
কলের জল,
একটু হাত
হাত ধুয়ে
ফিল্টার জল।
মনে হয় জলটা কোনটা আমরা কোনটা
কি দেখলি? দেখুন, খেয়ে
এই
আমরা
দেখুন, খেয়ে দেখুন, খেয়ে দেখুন,
যে আমরা মাখিয়ে রেখেছি, নিন
দিন একটা।
খেয়ে দেখুন
একটা হাত তুলে একটা নিন,
কোনটা কি কম আছে, খেয়ে দেখুন,
আমরা মাখা না পেয়ারা মাখা কি নেবে দেখো।
যেটা কম আছে দিয়ে দেবো।
বসে বসে খেতে ভালো লাগবে,
লবণ টবণ কি কম আছে?
একটু টক মিষ্টি লাগবে।
তাই পেয়ারা না তাহলে
আমি একটা
বিশাল টক।
আমি হাত লাগাবো না। খেয়ে দেখুন।
পেয়ারা না পেয়ারা
তিন পিস আছে কুড়ি টাকা নেবেন, একটু টক মিষ্টি হবে, মজা লাগবে খেতে।
কি শুধু আমরা আছে নাকি ওটা?
তো বলুন, পেয়ারা দিয়ে দেবো।
এতে শুধু আমরা আছি। পেয়ারা মাখাবো,
হ্যাঁ পেয়ারা মাখাই দিন।
ও পেয়ারা মাখা নেবে শুধু, শুধু পেয়ারা মাখা।
হুম,
কটা নেবে?
একটা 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 দিয়ে না,
এক এক
নিয়ে নিন।
আর দিয়ে না, আর দিয়ে না।
খাবো না, খাবার না।
পেয়ারা মাখা নিয়ে চলে এসেছি লঞ্চে, আর লঞ্চের মধ্যে আরাম করে বসে বসে সবাই একসাথে খাচ্ছি পেয়ারা মাখা। পেয়ারাটা খুব ভালোই মেখেছিল, ঝাল ঝাল বেশ। আর এদিকে রান্না বান্না চলছে, আর কিছুক্ষণের মধ্যেই চলে এলো ভেজ পাকোড়া।
পেঁয়াজ পাকোড়া, পেঁয়াজ
পেঁয়াজ
লাঞ্চ এখন চলছে আমাদের। কি পাকোড়া বলে? পেঁয়াজ পাকোড়া নাকি? পেঁয়াজ পাকোড়া।
আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আমরা সোনাখালী ঘাটে। এখন বাজে প্রায় সাড়ে বারোটার মতো, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, তাই এখনই লাঞ্চ দেবে। লাঞ্চে ছিল আজকে ইলিশ বিরিয়ানি। এই যে সবাই একসাথে খাবার জন্য বসে পড়েছি, আর শালপাতা দিয়ে দিয়েছে। আমরা শালপাতাগুলো একটু জল দিয়ে ধুয়ে নিলাম। আর এই যে চলে এলো ইলিশ বিরিয়ানি, কিন্তু ইলিশ বিরিয়ানিতে ইলিশ দেয়নি, কারণ একসাথে রাখলে ভেঙে যায়, ওই জন্য ইলিশটা আলাদা করেছিল। এই যে রাইসটা এখন দিয়ে দিচ্ছি। একটা করে কিন্তু আলু সেদ্ধই ছিল, বিরিয়ানিতে কিন্তু আলু না হলে একদম ভালো লাগে না। একটা করে আলু সিদ্ধ ছিল। এরপর চলে এলো স্যালাড। সামনে খাবার নিয়ে আমরা তো বেশিক্ষণ ওয়েট করতে পারছিলাম না, ইলিশ পড়ার আগে আমরা খাওয়া দাওয়া শুরু করেছিলাম। আর এই যে ইলিশ বিরিয়ানিতে ইলিশ দেওয়ার আগেই পড়ে গেল চিকেন কষা। চিকেন কষা মোটামুটি অ্যাভেলেবেলই ছিল, অ্যাভেলেবেল বলতে মানে যে যটা খেতে পারবে। তো আমরা তো বেশি খেতে পারিনি, আমাদের পেট মোটামুটি ভর্তিই ছিল, তার একটু আগেই খাবার খেয়েছিলাম। তো আমাদের খাওয়ার পর এই যে বাকি যেসব ছিল তারাও খেতে বসে গেল। আর আমার মেয়ে তো এখনও খাচ্ছে, আমার মেয়ে খেতে প্রচুর টাইম লাগায়।
তো লাঞ্চে আমাদের এইমাত্র সারা হলো লাঞ্চ। লাঞ্চের মেনু মোটামুটি বিরিয়ানি টাইপের কিছু ছিল, তার সঙ্গে ইলিশ মাছ ভাজা, ইলিশ বিরিয়ানি যাকে বলে, মাংস ছিল।
ইলিশ বিরিয়ানি।
খাওয়া দাওয়া করার পর এই যে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, মানে সোনাখালী ঘাটের প্রায় কাছাকাছি চলে এসেছি। আর খাওয়া দাওয়া করার পর পিস করে তরমুজ দিয়েছিল।
তো আমরা চলে এসেছি এখন সোনাখালি ঘাটে।
নামবো লঞ্চ থেকে। এখন যেহেতু ভিড় ছিল তাই সবার শেষে আমরা নামছি। তো লাগেজ টাগেজ নিয়ে এই যে নেমে পড়েছি আর অটোর মধ্যে চেপেও পড়েছি। আর যাব ক্যানিংয়ে। আমরা যে অটো করে আসছিলাম, মানে অটো চালক খুবই বাজে বলতে পারেন, কারণ স্টেশন ঢোকার অনেক আগেই আমাদেরকে নামিয়ে দিয়েছিল। তো আমরা এখন হেঁটে হেঁটে মানে প্রায় পাঁচ দশ মিনিট লেগেছিল স্টেশন আসতে। এখন আমরা ক্যানিং লোকালে চেপেও পড়েছি। এখন ট্রেন ছাড়তে কিছুক্ষণ দেরি আছে, চারটা দশের ট্রেন। আর এই যে এখন পৌঁছে গিয়েছি শিয়ালদায়। এক ঘন্টা কুড়ি মিনিট মতো লাগলো আসতে, সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে গেলাম। তো এখন বসে আছি বোলপুরের ট্রেন ধরার জন্য। শিয়ালদাতে এসে শিয়ালদায় প্রায় দু ঘন্টা আমাদেরকে ট্রেনের জন্য অপেক্ষা করতে হয়েছিল। উত্তরবঙ্গ ছাড়া কোনো ট্রেন ছিল না। মেয়ের খিদে পেয়ে গিয়েছিল, মেয়েকে একটু খাইয়ে দিলাম। অবশেষে আমরা নেমে পড়লাম বোলপুর শান্তিনিকেতন।
আমাদের সুন্দরবন ট্যুর শেষ হলো। আমরা এইমাত্র উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরে বোলপুর এক নম্বর প্ল্যাটফর্মে নামলাম। আমরা ওখানে ক্যানিং থেকে ক্যানিং লোকালে আমরা শিয়ালদা এসেছিলাম। শিয়ালদা থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরেছিলাম। তারপরে লাঞ্চ লাঞ্চ করে নিয়ে নামলাম, বোলপুর এক নম্বর প্ল্যাটফর্মে নামলাম। চার টিকিট চেক করলো এক নম্বর প্ল্যাটফর্মে উত্তরবঙ্গ এক্সপ্রেসে। এই টিকিট।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।